যেটা মনে করেছিলাম সেটাই হলো, তৌহিদ আফ্রিদির বাবার শেষ রক্ষা হলো না। দর্শক শ্রোতা, তাকে 5 দিনের রিমান্ডে নেওয়া হয়েছে। 5 দিনের রিমান্ডে। বড় বড় আসামিদের যেভাবে অ্যারেস্ট করে আদালতে তোলা হয়, তৌহিদ আফ্রিদির বাবাকেও ঠিক একইভাবে আদালতে তোলা হয়েছে। হাতে হ্যান্ডকাপ, আসামিদের যে পোশাক পরানো হয়, আসামিদের হেলমেট পরানো হয় পুলিশের, সবকিছুই করা হয়েছে তৌহিদ আফ্রিদির বাবার সঙ্গে। এবং রিমান্ডের আবেদন বেশি করা হয়েছিল ম্যাজিস্ট্রেটের কাছে, সেখানে 5 দিনের রিমান্ড মঞ্জুর করা হয়েছে। সম্মানটা কোথায় গিয়ে দাঁড়ালো? এই ঘটনা থেকে আমরা একটা শিক্ষা নিলাম ভাই, মানুষের অবস্থা সব সময় একরকম থাকে না, মানুষ সব সময় একরকম ভাবে চলতে পারে না। অহংকার করবেন, এর পতন হবেই একদিন। দর্শক শ্রোতা, যে মামলায় ফেসেছেন তৌহিদ আফ্রিদির বাবা, এই মামলাটাও কিন্তু ছোটখাটো মামলা না, খুবই ভয়ানক একটি মামলা। যেই মামলার আসামি প্রধানমন্ত্রী শেখ হাসিনা, যেই মামলার আসামি ওবায়দুল কাদের, যেই মামলার আসামি স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান, যেই মামলার আসামি পলক, যেই মামলার আসামি আইনমন্ত্রী, সমস্ত বড় বড় এমপি মন্ত্রীরা যে মামলায় ফেসেছেন, তৌহিদ আফ্রিদির বাবাও সেই মামলাতেই ফেসেছেন। আপনারা শুনলে অবাক হবেন, শুধু তৌহিদ আফ্রিদির বাবা নয়, এই মামলায় তৌহিদ আফ্রিদির বিরুদ্ধেও অভিযোগ আছে। তার নামেও গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছে, পুলিশ তাকে খুঁজতেছে। শোনা যাচ্ছে তৌহিদ আফ্রিদি তার বাড়িতে নেই, তিনি বাড়ি থেকে পালিয়েছেন। কারণ এই মামলার 1 নম্বর আসামি শেখ হাসিনা আর তার এমপি মন্ত্রীরা, আর 22 নম্বর আসামি তৌহিদ আফ্রিদির বাবা, আর 11 নম্বর আসামি তৌহিদ আফ্রিদি। বাবা ছেলেকে এক মামলাতেই আসামি করা হয়েছে। 22 নম্বর আসামিকে আটক করা হয়েছে, আর এখানে তৌহিদ আফ্রিদি 11 নম্বর আসামি, তাকে এখনো মানে পুলিশ খুঁজে পায় নাই, তাকেও গ্রেপ্তার করা হবে। শোনা গেছে ডিবি থেকে মানে আলটিমেটাম দেওয়া হয়েছে তৌহিদ আফ্রিদিকে গ্রেপ্তার করার জন্য, গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়েছে। দর্শক কি বলবেন এখানে? তৌহিদ আফ্রিদির একটা সময় খুব জনপ্রিয়তা ছিল, খুব অনেক জনপ্রিয়তা, মানে বলার বাইরে। আর এখন তার বাবাকে পুলিশ অ্যারেস্ট করেছে, 5 দিনের রিমান্ড মঞ্জুর করেছে, 5 দিনের রিমান্ডে দিয়েছে, জেলখানায় প্রেরণ করতেছে। জনগণ কত পরিমাণে যে ক্ষিপ্ত তৌহিদ আফ্রিদির বাবার উপর, মানে আদালত প্রাঙ্গণে যে অবস্থা ভাই, মানে দেখার মতো দৃশ্য। জনগণ কত পরিমাণে ক্ষিপ্ত তৌহিদ আফ্রিদির বাবার উপর।
আমরা মনে করেছিলাম হয়তো অন্য অন্য আসামিদের যেভাবে ডিম নিক্ষেপ করা হয়, তৌহিদ আফ্রিদির বাবাকে ওই ডিমটা হয়তো নিক্ষেপ করা হতে পারে। এই জন্যই তৌহিদ আফ্রিদির বাবাকে অন্য অন্য আসামির মতন মাথায় হেলমেট পরানো হয়েছে, কিন্তু ভাগ্য ভালো মাথায় ডিম নিক্ষেপ করা হয় নাই। আর ডিম নিক্ষেপ করবে কিভাবে? কঠোর নিরাপত্তায় আদালতে তোলা হয়েছে, কঠোর নিরাপত্তায়, চারিদিকে শত শত পুলিশ। দর্শক শ্রোতা, মাই টিভির চেয়ারম্যান, এই মাই টিভি নিয়েও তৌহিদ আফ্রিদির বাবার নামে অনেক অভিযোগ আছে। এই মাই টিভি নাকি তৌহিদ আফ্রিদির বাবার না, এটা অন্যজনের কাছ থেকে ছিনিয়ে নেওয়া হয়েছে। বিষয়টা কতটুকু সত্য আমি জানি না, এটা অন্য সাবজেক্ট। কিন্তু আজকে তৌহিদ আফ্রিদির বাবাকে 5 দিনের রিমান্ডে নেওয়া হলো। তৌহিদ আফ্রিদিকে পুলিশ তন্ন তন্ন করে খুঁজতাছে। কি বলবেন এখানে? মানুষ সবসময় একরকম থাকে না ভাই, মানুষ সবসময় একরকম থাকে না। তৌহিদ আফ্রিদিকে আটক করা হলে তৌহিদ আফ্রিদিকেও রিমান্ডে নেওয়া হতে পারে, হতেই পারে। কি বলবো এখানে বলেন? এতটুকুই নিউজটা ছিল। তৌহিদ আফ্রিদির বাবাকে 5 দিনের রিমান্ডে নেওয়া হয়েছে, কঠোর নিরাপত্তা আদালতে তোলা হয়েছে। আর সর্বশেষ বলি, এই মামলাটা ছিল যাত্রাবাড়ি থানা 5 আগস্টে ছাত্রদের, সাধারণ মানুষদের অত্যাচার, গুম খুনের মামলা। ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন, আমার আর কিছু বলার নেই।